এই মাছ।
এই মাছ লাগছে, আয় অনেক মাছ। তোল তোল তোল। ভাবছিলাম যে শুধু বক পাখি খাওয়াবো, কিন্তু যে মাছ লাগছে, এই যে বক পাখি আয় পড়ছে।
বক পাখি করে মাছের লুবে আয়।
তো আমরা খাইতে পারবাম, একদিন খাওয়া যাইব। এই যে দেখেন অনেক মাছ। কি শাক আনছো এটি?
কলম শাক।
কলম শাক, মানে কলমি শাক আর কি। কোনতে আনছো? হেডুবাতে?
হেডুয়াতে।
আরে ভালোই শাক লইছো দাদা। এই যে দেখেন কতগুলা কলমি শাক নিয়ে আসছে। কি দ্বারা নইব কলমি শাক?
এই গুড়া মাছ।
আচ্ছা ঠিক আছে,
এডি তো আইলাম।
এডি ঠিক আছে, ভালো অনেকটি।
হ্যাঁ, আর পাওয়া যায় না।
হগলে তো শুরু, আর কয়দিন পরে পাইবা। হ্যালো দর্শক বন্ধুরা, তো এই যে দেখেন আজকে যে পরিমাণ রৌদ্র দিছে সারাদিন, মানে খুব রৌদ্র দিছে। এই যে দেখেন চারিদিক শুকায় গেছে একদম, আর মাছ কিলকিল করতেছে চারিদিকে। এই যে বকপাখি এখানে বসে রয়েছে। কিরে জীবন, বাইরে মাছ লাগছে মনে হয়?
লাগবে।
এই যে মাছ মাছ। হ্যাঁ এই যে বকপাখি কি, হ্যাঁ মাছ ধরছে। এই মোবাইলের উপরে চড়ছে দেখেন, এই যে দেখেন অবস্থা তার। তো সকালে তো বাইরে তুলছিলাম, তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে, তো এখন তুলবো। জুমন মাছ লাগছে নাকি দেখছেন তুললে? এই যে বক পাখি, এই যে জুমন তুলবো বাইর, মাছ আছে মনে হয়।
এই যে একটা মাছ।
গাগুলোকে কি বাইর তুলছি নেই, মাছ লাভ দিতেছে তো।
ওই যে।
হ্যাঁ এই যে মাছ দেখা যাইতেছে। বক পাখি মনে হয় এখন সারাদিন এখানে বসে বসে মাছ খায়। হ্যাঁ এই যে সে অপেক্ষা করতেছে, আমরা বাইর তুলবো, তারপরে তারে মাছ খাওয়াবো। ওয়েট কর ওয়েট, জুমন বাইর তুলতেছে। এই জুমন একজন, জুমন এই ঘটনা কি? হেই বুড়া, কি সমস্যা? হ্যাঁ জুমন রে অ্যাটাক করছি। হাঁসের ফার্ম লইছো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হাঁসের ডিম দেয়
হুম। এই 50 টাকা।
50-60। তোমার হাঁস কয়টা?
900।
900। ডিম আর পরে দিব না মনে হয়, এই খাওয়াটা খাইয়া, হ্যাঁ পানিটা শোয়াইলে ঠিক আছে।
আর হরে। হুম।
তুমি একজন উদ্যোক্তা, খুবই ভালো এই কাজ যে করতেছো, হাঁসের ফার্ম। মানে উনি হচ্ছে আমাদের এলাকার পরিশ্রমী ব্যক্তি আর কি। তোমার নামটা কও?
আলামিন।
আলামিন হচ্ছে তার নাম। খুবই ভালো মানুষ, খুবই পরিশ্রমী লোক। তার হাঁসের ফার্ম আছে প্রায় 900 হাঁস না?
900।
এই লাভ কেমন হয়? ভালোই।
লাভ তো ভালোই, বছর দিলে এইবার তো বছর করে দিছে ঝাতাটা ঠিক মতো নিতে যাচ্ছে।
হ্যাঁ, কেরে কেরে ও পানি, ও পানির কারণে তো এই যে এই বাড়তি খাবার দিতে হইতেছে, যার কারণে।
হানি ধান ধান উঠে ধান খাওয়া নিলে দোষে। হ্যাঁ হ্যাঁ, নাহলে তো ডিম তাহলে পাই, হানি কম তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো, চালিয়ে দাও। তোমার দেখি আরও অন্য মানুষ উৎসাহিত হইব।
আচ্ছা,
যে বাইরে পাচ্ছিলাম, দেখি বাইরে মাছ লাগছে নাকি।
বগলে এনো গেছে।
গেছে গা জুমন রে অ্যাটাক করেছে বক পাখি, বুঝলাম না কাহিনীটা। মাছ টাছ খাওয়াস না নাকি জুমন? হ্যাঁ,
না।
তুল দিই, তুল। সাইডের মাটি সরে এলো, শোয়া লাগি বাইরে তুলছিন রে জুমন গাগুলোকে।
এই মাছ।
এই মাছ লাগছে, আয় অনেক মাছ। তুল তুল তুল। ভাবছিলাম যে শুধু বক পাখি রে খাওয়াবো, কিন্তু যে মাছ লাগছে, এই যে বক পাখি আয় পড়ছে।
বক পাখি করে মাছের লুবে আয়াস।
তো আমরা খাইতে পারবাম, একদিন খাওয়া যাইব। এই যে দেখেন অনেক মাছ। তো একটা কিছু লই আয় মগ টক জুমন, মাছ লই। হ্যাঁ, এই যে বক পাখি আছে, এর কিছু মাছ দেখে। এই যে দেখেন মাছ, অনেকগুলো মাছ লাগছে, সবই দেখা যাচ্ছে, পুঁটি মলা কই মাছ।
বক পাখি তো আবার এটা করতেছে।
এই যে বক পাখি দে আমার কাছে দে। জুমন রে দেখতে পারতেছে না কেন বুঝতেছে। এই যে নে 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 খা। সে নিজে নিজে মাছ ধরে খাইতেছে অবশ্য, খাও। তো এতগুলা মাছ লাগবো ভাবি নাই, সকালে তো দেখছেন কতগুলা লাগছিল,
কত নেই।
বেশি না কম।
আর কান তারা না নাকি?
সে তো ঘুরে আনে না তো, এ একলাই তাই। এবার না, এবার না। হুম হুম, তুই দিয়ে রাখ, দিয়ে রাখ জুমন।
হ্যাঁ মাছ।
তুল তুল, হয়েছে হয়েছে।
I high. হেন রইছে।
এই যে দেখেন মাছ, এই মাছগুলো পাওয়া গেছে।
এই আমরা খাইতে পারবো। হ্যাঁ, আর রইছে। আর রইছে। শিবনটা।
এই যে আরো অনেকগুলো রয়েছে, এই যে আরো অনেক মাছ রয়েছে। তুল সবটি তুল টুনু।
বাইর না।
শোয়ালে দেখবি জুমন একবারে বাইরে বইরে থাকবো। আজকে পানি শোয়াইতেছে না, মাছ লাগাটা দিব আইস। তো বাইরে আবারও পেতে রাখছি, তো আগামীকালকে সকালে দেখবেন একদম একদম বাইরে বইরে যাবো মাছে। হ্যাঁ, আজকে যে পানি শুকাইছে, রৌদ্র ছিল, যার কারণে বাইর এই যে দেখেন কতগুলো লাগছে। আগামীকালকে সকালে একদম বাইরে বইরে যাবে। তো আগামীকালকে সকালেরটা আপনাদেরকে দেখাবো।
বক পাখি কই দে তোমার ব্যক্তি দেখে খা কিন্তু ইচ্ছে মতো। নে নে চস তোরা সর, তুই ইচ্ছে মতো খা থেকে, তোর যতই খাওয়া ইচ্ছা হয়। দেখ কত মাছ। হ্যাঁ দেখেন বক পাখি, সে তো মহা খুশি, এতগুলা মাছ। খাও তোমার ইচ্ছে মতো এনতে খাও। খাইছে এতগুলা, পেট তো তার বড়া, খায় না। তো প্রথমেই তার অনেকগুলা দিছি, খায় একদম পেট ভরে গেছে। তো কোনটা থেকে কোনটা খাইবো বুঝতেছে না যে এতগুলা মাছ, হ্যাঁ কোনটা থেকে কোনটা খাইবে। এই যে পিয়াস আইছে, কিরে কি খবর?
দেখছো আমরা বাইক তুলে কত হয়েছি, ওই যে বাইকটা
ভালো
মাছ লাগাটাই তো দেখছস, তোর বাইরে মাছ লাগে?
বাইরে লাগছে। হ্যাঁ চিনে আন হাত বাম কালকে,
হাত না পানি শোয়া আছে, ওখানে তো লাগবো মাছ, আজকে লাগবো, আজকে দেখ ভাত গা
কালকে হাত বাম। সকাল থেকে লাগলে তো ভালো আইসে সেখান।
ভালো হয়েছে। কালকে দেখবি একদম বইটা দেখবো ভাই। বক পাখি খাইয়া দেখেন তার পেটের অবস্থা কি। আর খাইবে? খা, তুই ইচ্ছা মতো খা, তোরই সব মনে কর। এই যে খাই একটা একটা ধরতেছে আর খাইতেছে, খাও খাও। কই মাছের পানি নিয়ে ফুসকুনি ছেড়ে দে তুমন।
না
এই যে তার একদম পেট ভরা, ওই যে একটা পড়ে রয়েছে টাকা। এই যে প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে, যার কারণে হাঁস এখন বাড়িতে নিয়ে যাইতেছে। হাঁসগুলা দেখবেন একদম সিরিয়াল মেনটেন করে চলবে, ট্রেনের মতো একটার পিছে আরেকটা। ট্রেনের বগিগুলা যেমন থাকে, এই যে দেখেন হাঁসের ফার্ম। এই যে কিছুক্ষণ আগে যে লোক কথা বললো তার হাঁসগুলা, এই সব হাঁস তার।
ওডি খাবে না রে।
বাড়িতে যেতেছো গা?
হ্যাঁ, বাড়িতে যেতে এখানে
নিয়ে খাওয়াইবা না?
এই তো দুলা খাওয়ান দেম, বাসা তুলবাম।
হ্যাঁ ঠিক আছে। কয়টার মাছ এবারে জীবনে না?
200-300 রইব।
200-300। এখন মাছ কম, মানে দাম কম হয়, কারণ চারিদিকে সবাই মাছ ধরতেছে।
বাইরের টিয়া ঠিক আছে।
এই যে পানি শুকিয়ে গেছে।
দাম কম।
বাইরটা ভাত গাগি আজকে পিয়াস মাছ লাগবো আজকে।
আচ্ছা।
বোয়াল মাছ ধরে লাস তুই একদিন দেখা তালি না বোয়াল।